আসসালামু আলাইকুম, চলেন দেখি আপনাকে আমার ছাদে একটা মুরগি 10টা বাচ্চা উঠাইছে। এই দেখেন কোন জায়গায় থাকে, এটি দেখাই। ওই যে দেখেন, এই জায়গায় দিন ভইরা মশারির নিচে রাখি, কারণ এখন তো শীতের দিন, এখানে রাখি, সবগুলা বাচ্চাই থাকে। আল্লাহ দিলে মাশাল্লাহ কিচ্ছু হয় নাই, 10টা বাচ্চা উঠছে, 10টাই আছে। এখানে এই বাদ গিলে মুরগি সুন্দর করে খায় উঠবো ব্যক্তি। এই যে আরেক মুরগি খাইতাছে, আর এই যে খাইতাছে, ওই যে আরো মুরগি আসতেছে, ওই যে। আহ আহ আহ। গ্রাম অঞ্চলে আসলে সব মহিলারা এরকম করে ছোট্ট করে একটা ঘর বানায় মুরগি পাললে ইচ্ছা থাকলে উপায় হয়, পারলে পালতে পারবো এইভাবে আমার মতো। আমার আল্লাহ দিলে মাশাল্লাহ 20টার মতো মুরগি আছে এখন। এই যে এটির ভিতরে কি দিছি দেখছেন, শীতের মধ্যে মুরগিরে এই যে প্রতিদিন 11টা বাজে কয়টা ভাত দিই, এই ভাতের মধ্যে হলো কি দিছি, হলুদ দিছি, সাজনা পাতার গুঁড়ো দিছি, আর হইলো লবণ দিছি। এই দিয়ে দিয়ে খাওয়াবো এখন মুরগিরে। দেন আমার মুরগি গেলে এই যে কয়টা বাজে এখন, হইলো 11টা বাজে। মুরগি গেলে এই যে একে একে এখন ছাড়বো। ছাড়বো। আর ওই যে নিচতলা, এটা হইলো দোতলা, দোতলা ঘর, দোতলা ঘর আপনাকে আরেকদিন দেখাইছিলাম। আর এটা হইলো নিচতলা, নিচে এই যে একটা মুরগি এই যে বেরিয়ে গেল, ওই যে হুমে বসে 10টা মুরগি দিয়ে ডিম দিয়ে এই যে আরো দুইটা এখানে আমার, এই দেখেন আমার মুরগি গেলে মাশাল্লাহ। শীতের মধ্যে এই ব্যক্তি মুরগি আমি সুস্থ রাখছি, আমার মুরগি একটা অসুস্থ হয় নাই আল্লাহ দিলে। তা আপনারা আমার মুরগিগুলা দেখে মাশাল্লাহ বলে দেন।